A few moments later.
এই দেখো, এটা আমার বাড়ি, ঠিক আছে? যাকে দেখবা তাকে সম্মান করবা, হ্যাঁ? আর যাকে দেখবা তাকে সালাম দিলা, সালাম দিবা, হ্যাঁ? যেহেতু প্রথম তুমি আসছো, হ্যাঁ? আসো আসো। এই আমার এটা ছোট ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
আরে এটা আমার ছোট ভাই, তুমি বোঝো না, ছোট ভাইকে কি সালাম করা লাগে? এখন যাকে দেখবা তাকে সালাম করবা, ঠিক আছে?
বাবা, দেখো তো ভাইয়া কাকে নিয়ে আসছে।
কে আসছে রে, কে আসছে? কই কাকে নিয়ে আসছে? কাকে? হ্যাঁ, এ কাকে নিয়ে আসছে রে?
আসো আসো আসো। এই এইটা আমার বাবা হয়, বুঝছো? আমার বাবা সালাম করো।
আসসালামু আলাইকুম।
মা তুমি ওঠো ওঠো, সালাম করা লাগবে না, আসো আসো। তুমি কোথায় থেকে আসছো? এখানে একটু বসো। মা তুমি এখানে বসো, আমি একটু তোমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করি।
ঠিক আছে বাবা, নিয়ে আসো বাবা। এই শোনো, যেহেতু আমাদের বাসায় প্রথম আসছো, আমার বাবা যেটা খাবার নিয়ে আসবে যদি খারাপ হয় তবু কবা ভালো, প্রশংসা করবা খাবারের, তাহলে তোমাকে পছন্দ করবে, ঠিক আছে? খাবারের অপছন্দ করিও না, যেটা দিবে সেটাই কবা যে স্বাদ হয়েছে, স্বাদ হয়েছে, ঠিক আছে? ওইটাই কবা, হ্যাঁ?
নাও মা, পানি দিয়ে নাও, পানিটা খায় নাও, অনেক দূর থেকে হারিয়ে এসছো না।
হুম, কি স্বাদ, নুন ঝাল মরিচ টরিচ সবগুলাই দিয়ে দিছে, কি মজা হইছে। এত সুন্দর রান্না কে করছে? তুমি করছো? এত সেই স্বাদ।
এই পানির স্বাদ আবার মিষ্টি হয়, স্বাদ হয়? পানি তোমারও বাড়িতে যা, আমাদের বাড়িতে একই পানি, বোঝো না তুমি? বাবা তুমি যাও তো, যাও তো, যাও।
মা নাও, তুমি একটু খানা নিয়ে এসছি, তোমরা খাওয়া একটু আরাম করো।
বাবা তুমি এত সুন্দর খাবার এত তাড়াতাড়ি কই পাইলাম? মুড়িগুলা কি ফ্রেশ, টোস্ট গুলা কি সুন্দর, এত সুন্দর, তুমি জীবনেও দেখো নাই।
বাহ মা যাও তো, এখন তুমি একটু চা পাক করে নিয়ে এসো তো দেখি তোমার হাতের চা কি রকম লাগে। মা চলো তো তুমি একটু চা পাক করে নিয়ে এসো তো দেখি তোমার হাতের রান্না কি রকম লাগিচ্ছে।
বাবা চা পাক করবা, রান্নাঘর কোথায়?
আসো মা, এই যে পাতিল, চা পাক করার পাতিল এটা। এই যে মা এখানে রান্নাঘর। হ্যাঁ তুমি চাটা পাক করিয়া সুন্দরভাবে নিয়ে এসো, আমি একটু আরাম করি।
কিভাবে চা পাক করব?
ছেলে একটা মেয়ে নিয়ে আসলো, সে বলে চা পাক করতে পারে না, সে এত সব ঝামেলা। মা এই যে খড়িগুলো চুলের মধ্যে দাও, দিয়ে তুমি পানিটা গরম করো, আ আদা রসুন ঝাল টাল কি দেওয়া লাগে হ্যাঁ আমি সেটা নিয়ে আসতেছি।
বাবা পানিগুলা তো গরম হলে এখন কি করব?
শালা যে এত সব, ছেলে একটা মেয়ে নিয়ে আসলো, সে চা পাক করতে পারে না, তো গরম পানিটা আমার মাথায় ঢালি দাও।